Hello friends, welcome to my channel. নতুন দায়িত্ব পেয়েছেন ড্রান Bravo. Gautam Gambhir সরে যাওয়ায় কলকাতা নাইট রাইডার্সের নতুন মেন্টর হয়েছেন তিনি। মেন্টর হয়ে নিজের পরিকল্পনার কথা জানিয়ে দিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন ক্রিকেটার। তিনি জানিয়েছেন, ম্যাচ জিতে KKR এর মালিক Shahrukh Khan এর সঙ্গে পার্টি করবেন তিনি। KKR এর মেন্টর হওয়ার পর একটি ভিডিও বার্তায় Bravo বলেন, আমাদের বস Shahrukh Khan সবসময় বলেন আমরা যেন উপভোগ করি, মজা করি। তাই আমরা ম্যাচ জিতবো আর পার্টি করব, করব লড়বো জিতবো, আমি KKR. শুক্রবারেই সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন Bravo. আন্তর্জাতিক ক্রিকেট ও আইপিএল থেকে অবসরের পর ক্যারিবিয়ান প্রিমিয়াম লিগে ত্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে খেলতেন তিনি। সেটিও শাহরুখ খানেরই দল। সেই দলে খেলার সুবাদে শাহরুখের সঙ্গে সময় কাটিয়েছেন তিনি। দুজনের পার্টির ছবিও ভাইরাল হয়েছে। আরও একবার সেই পার্টির কথাই বললেন Bravo. তার উপর ভরসা দেখানোর জন্য গতবারের চ্যাম্পিয়ন দল KKR কে ধন্যবাদ দিয়েছেন Bravo. তিনি বলেন, নাইট রাইডার্স পরিবারের সকল সদস্যকে Bravo র তরফ থেকে ধন্যবাদ। আমার উপর ভরসা দেখানোর জন্য KKR এর ম্যানেজমেন্টকে ধন্যবাদ। এই বিশেষ দলের সদস্য হওয়ার সুযোগ পেয়েছি, নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব। বেগুনি দলের হয়ে দুর্দান্ত সময় কাটাবো। Bravo ধন্যবাদ জানিয়েছেন তার পুরনো দল চেন্নাই সুপার কিংসকেও। মহেন্দ্র সিং ধোনির দলের ক্রিকেটার হওয়ার পর সেখানে বোলিং কোচ হয়েছিলেন তিনি। Bravo বলেন, চেন্নাই সুপার কিংস আমার উপর ভরসা করেছিল। আমার এই সিদ্ধান্ত ওরা ভালোভাবে নিয়েছে। আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য শুভেচ্ছা জানিয়েছে। আমি আশা করছি আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারব। গতবার মেন্টর হিসাবে KKR এর চ্যাম্পিয়ন করেছিল গম্ভীর। তারপর ভারতীয় দলের কোচ হয়ে করা হয় তাকে। ফলে KKR ছাড়েন গম্ভীর। তার সঙ্গে কলকাতার দুই সহকারী কোচ অভিষেক নায়ার ও রিয়ান টেন ভারতীয় দলের সহকারী কোচ হয়েছেন। তাই Bravo র পর এবার সহকারী কোচের খুঁজতে হবে Shahrukh Khan এর দলকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।